এটা কুলবুত কলা, এখান থেকে আমি 4টা কলা লইম, নিচে থেকে লই। এই যে জমজ দুইটা লইলাম। এখন এটার আমি চুলিম। এই যে এটার রবটা ফেলাইম। এখন পরিষ্কার করি আমি মিক্সচারের মধ্যে দিই। জমজ দুইটা এটার থেকে দিলাম। এটা এখন পেস্ট করবো আমি। পেস্টের মধ্যে, কলার পেস্টের মধ্যে আমি আর দুধ দিয়ে দিই। হয়ে গেছে পেস্টটা। এই বাটি দিয়া মাপ করিয়া এক বাটি আমি সুজি লইলাম। এখন আমি মিক্সচারের মধ্যে এটাকে কুটিম। মাপটা ঠিকঠাক দিবা আপনারা। এটা কুটিয়ে একটু বারিক করলাম সুজিটা, এটা গামলার মধ্যে রাখলাম। যে বাটি দিয়ে সুজি লইছিলাম ও বাটি দিয়ে এক বাটি চিনি লইলাম। এটা এখন আমি কুটিম। চিনিটা কুটিয়ে লিছি এরকম করে। যে বাটি দিয়ে সুজি দিয়েছিলাম এই বাটি দিয়ে পুরা বসছি না, আটা দিয়া দিছি অর্ধেক। এইখানে নারিকেল গুঁড়া ওই যে বাজারে কিনতে পাওয়া যায়, এটা এখন দিয়ে দিলাম। আর চিনিটাও দিয়ে দিলাম। আপনারা মিষ্টি বুঝিয়া দিবা, যে যতটা খায় ততটা দিবা। এটা ওরকম মিশাই। আর ওই যে পেস্ট করে রাখলাম, এটা এখন ডালিয়া দিন। আপনারা কাছে যদি সব কিছু থাকে না, আপনারা খোলা দিয়া সুজি দিয়েও বানাইতে পারবা, দুধ দিয়া। এখানে দই দিয়া দিলাম আর একটু। এটা ধীরে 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 সবটা মিলাই। প্রয়োজন পড়লে এটার মধ্যে দুধ দিয়া দিবা। এখানে কোকো পাউডার আর 1 চামচের মতো দিয়া দিলাম। এটাও ভালো করে মিলাই। সামান্য আর একটু জল দিয়ে দিন। আপনারা কাছে থাকলে দিলেও হইব, না দিলেও হইব।
বেকিং সোডা অর্ধেকটা দিয়ে দিলাম। বেকিং সোডাটা পরিমাণ একটু কম দিবা, বেকিং পাউডারটা একটু বেশ দিবা, বেশি দিবা না আবার। আপনারা জিনিস পরিমাণ দিবা, যার যতটা বেশ হইলে একটু বেশ দিবা, কম হইলে একটু কম দিবা। সামান্য জল দিন। এখানে আর এক চামচের মতো ঘি দিয়া দিম, তো স্বাদটা বাড়িব। এটা দিয়ে ভালো করে মিলাইম। একটা আমি সাদা পেপার লইছি, ওরকম করে বাঞ্চ করব। এই যে আমি যে কোনো জিনিসের মধ্যে আপনারা বানাইতে পারবা। একটা আমি ছোটো বাটি লইলাম, বাটির মাপে পেপারটা কাটিম। এটার ওদিকে আমি মাপ দিম, এই মাপে আমি কাটিম, দুটা করে কাটিম। বাটিটা নিচে বয়া দিলাম, এটার মধ্যে আমি একটু ঘি লাগাইয়া দিম। এটারে সমান করুন। যে কোনো জিনিসও যে সময় দিবা পুরা বরবা না, এটা ফুলিয়া বাড়িব, একটু কম দিবা, আধা বাটি অর্ধেক বাটি করিয়া দিবা। একটু কম করলে এই ফাঁকটা মরব। একটা কুকার বইলাম, এটার মধ্যে এখন আমি বালি দিয়া দিব সামান্য। একটু বালি উলি দিলে কুকারটা গরম হইলে নষ্ট হইতো না। এখন একটা স্ট্যান্ড বইলাম, আপনারা ইচ্ছা করলে বালির জায়গাতে একটু লবণ দিয়েও বইতে পারবা। গ্যাসটা মিডিয়াম রাখবা, রাখিয়ে ওই যে বাটিটা আছে এটা এখন আমি আনিয়ে দিব।
বাটিটা বসাইলাম। আমি সিটিটা খুলি লিছি আর রবারটাও খুলি লিছি। এখন আমি আধা ঘন্টা মিডিয়াম আগুনে রাখুন। আধা ঘন্টা পরে আমি আপনারা দেখাইছি। এখন আমি 20 মিনিট পরে ঢাকনাটা খুললাম। এই যে চকলেট আমি সাইজ জাতর লইয়া এইটা দিম এখন আমি মিলাইয়া। আপনার কাছে থাকলে দিবা, না থাকলে না দিলেও হইব। আর একটু সময় ডাকিয়ে রাখুন, আবার ঢাকনাটা লাগাইম আর 5 মিনিটের মতো। এখন আমি ঢাকনাটা আবার খুললাম 5 মিনিট পরে। এইরকম একটা জল হইয়া লাগছে না, পুরাপুরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। এটা ঠান্ডা হোক। এটা এখন একটু ঠান্ডা হয়েছে, আমি আপনারা কাটিয়া দেখাই। সাইডটা কাটলাম ওরকম করে। এখন কাগজটা উঠাইলে দেখেন কত সুন্দর কেক হয়েছে। আপনারা ওরকম ঘরে বানাইয়া খাইতে পারবা কেকটা। আর কমেন্টের মধ্যে জানাইবা আপনারা কই থেকে দেখা। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। ওরকম আরো নতুন নতুন ভিডিও আপনারা দেখাইবার চেষ্টা করবো। আর আজকের ভিডিও এখানে শেষ। নতুন আর একটা ভিডিও লইয়া ফিরে আসবো বন্ধুরা।